সাংবিধানিক রাজতন্ত্র এমন একটি শাসন ব্যবস্থা যেখানে রাজা বা রানী রাষ্ট্রপ্রধান হিসেবে থাকেন, কিন্তু তাদের ক্ষমতা একটি সংবিধান দ্বারা সীমাবদ্ধ। বাস্তব ক্ষমতা সাধারণত নির্বাচিত সংসদ বা প্রধানমন্ত্রীর হাতে থাকে। উদাহরণস্বরূপ, যুক্তরাজ্যে রানী রাষ্ট্রপ্রধান, কিন্তু শাসনকার্য পরিচালনা করে প্রধানমন্ত্রী এবং সংসদ। এটি গণতন্ত্র এবং ঐতিহ্যের একটি সমন্বয়। ভারতের সংবিধান একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেছে, যেখানে রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান, কিন্তু এটি একটি নির্বাচিত পদ। এখানে সাংবিধানিক রাজতন্ত্রের মতো কোনো উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ক্ষমতার ধারণা নেই। ভারতের রাষ্ট্রপতি শুধুমাত্র সাংবিধানিক কর্তৃত্ব ধারণ করেন, যখন প্রকৃত কার্যনির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভায় থাকে। সুতরাং ভারত একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যেখানে জনগণই ক্ষমতার সর্বোচ্চ উৎস। এখানে রাজতন্ত্রের কোনো স্থান নেই, যা ভারতকে সম্পূর্ণভাবে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র করে তোলে।